সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কাজকর্মের কোনো রকম শেষ থাকে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে, বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, আর টিপসের মাধ্যমে সমস্ত কাজকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম আর মাসিক খরচাও বেশ কিছুটা আমরা কমিয়ে ফেলতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে লাগবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চিচিঙ্গে, আর চিচিঙ্গে কিন্তু দারুণ একটা সবজি। ভাজা খাই বা যে কোনো তরকারিতে চিচিঙ্গাটা প্রথমে কাটার জন্য কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। কিন্তু দেখো বন্ধুরা, যদি এরকম ভাবে পিলারের সাহায্যে আমরা খোসাটা ছাড়াই, সেক্ষেত্রে কিন্তু দেখবে অনেকটা মোটা হয়ে খোসা উঠবে, সাথে কিন্তু বেশ খানিকটা চিচিঙ্গেও নষ্ট হবে। আর এইভাবে যদি ছুরি দিয়ে কেচে কেচে দিই না, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এইভাবে কেটেও যেতে পারে, হাতেও লেগে যেতে পারে। তাই বটি, ছুরি, পিলার এগুলো ছাড়া কিভাবে আমরা এই ধরনের নরম কোনো সবজির খোসা ছাড়িয়ে নিতে পারবো, তাও আবার কোনো রকম অসুবিধার মধ্যে আমাদের পড়তে হবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ওষুধের একটা স্ট্রিপ। এরকম খালি ওষুধের পাতা কিন্তু আমরা ফেলে দিই। পাতাটা যেহেতু একটু বড়, তাই আমি ছোট করে নিজের পরিমাণ মতো মাপ মতো কেটে নিলাম। এরপর কি করব, তোমরা এরকম ভাবে এক ভাঁজ করেও কাটতে পারো, আর এরকম ওষুধের পাতাগুলো যদি একটু নরম হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা দু ভাঁজ করে দেবে। দু ভাঁজ করে হালকা হালকা করে যদি এইভাবে এরকম কেচে কেচে দাও, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব সুন্দর মতো খোসাটা তো উঠে যাবে, সাথে হাত কেটে যাওয়ারও ভয় থাকবে না। আর এত সুন্দর মতো খোসাটা উঠবে না, কোনো রকম চিচিঙ্গা কিন্তু একেবারে বাদ যাবে না। এভাবে কাজটা সহজ করে নিলে সময় তো বাঁচবে, সাথে হাত কেটে যাওয়ারও ভয় থাকবে না, আর সাথে আমরা অবসর সময় টিভি দেখতে দেখতেও কিন্তু কাজটা করে ফেলতে পারবো। তাই হাত কেটে যাওয়ার যদি ভয় না থাকে, সেই কাজটা কিন্তু অনায়াসে আমরা অল্প সময়ের মধ্যে করে ফেলতেই পারি। তাই অসুবিধার মধ্যে পড়লে এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতেই পারো। টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, যখন আমরা রাত্রেবেলা ঘুমাতে যাই না, তখন কিন্তু বেশ কিছু জিনিসপত্র আমাদের প্রত্যেকদিন লাগেই। কিরকম বলো তো জিনিসপত্রগুলো? ধরো কোনো মেডিসিন বা কোনো ক্রিম, বোরোলিন, চশমা, ইয়ারপড, এই ধরনের বেশ কিছু খুব ছোটখাটো জিনিস আমাদের বিছানায় ওঠার পর কিন্তু লাগে। তো এই ধরনের জিনিসগুলো যদি একটাও আনতে ভুলে যাই, বারবার বিছানা থেকে নামতে হয়, আর সারাদিন ক্লান্তির পর যখন বিছানায় উঠি তখন কিন্তু ফের আর নামতে একেবারে ইচ্ছে করে না। তার মধ্যে ধরো যে কোনো একটা জিনিস না আনলাম, ফের নামতেই হবে। এরকম করলে কিন্তু আমাদের খুব একটা ভালো লাগে না, অসুবিধার মধ্যেই পড়তে হয়। তো আমরা কি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এখানে একটা এরকম বালিশের কাভার, এরকম পুরনো ছেঁড়া কালার ফেড হয়ে যাওয়া এরকম যদি কোনো বালিশের কাভার থেকে থাকে, এই কাজটা কিন্তু সুন্দর মতো করে নিতে পারো। যার জন্য আমাদের খুব ভালো একটা যেমন কাজে দেবে, তাতে দেখতেও খারাপ লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছ পিলো কাভারটা কিন্তু বেশ খানিকটা ছেঁড়া আর কালারটাও কেমন হয়ে গেছে। পিলো কাভারটাকে লম্বা লম্বি করে এইভাবে খুলে নিয়েছি, আর নিচের দিক থেকে এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবো। তো ভাঁজটা দেখছো পুরোপুরি কিন্তু দিইনি, বেশ খানিকটা ওপরের দিকটায় ফাঁকা রেখেছি। এরপর দুটো সাইড ফাঁকা জায়গাটা মুড়িয়ে নিয়ে এভাবে ক্লথ ক্লিপ দিয়ে দেবো। কোনো রকম সেলাই না, কোনো রকম কাটিং না, সুন্দর মতো কিন্তু একটা ব্যাগ মতো আমরা বানিয়ে নিতে পারবো এইভাবে। তো তোমরা চাইলে কিন্তু এরকম ক্লথ ক্লিপের পরিবর্তে সেফটি পিন দিয়েও করে নিতে পারো, আর যদি তোমরা পার্মানেন্ট করতে চাও সেক্ষেত্রে হাতে একটুখানি সেলাই করে নিলেই কিন্তু ভালো হবে। তো এটা কিন্তু সুন্দর মতো ডবল পার্টের ব্যাগ হয়ে গেছে। এবার এটাকে আমরা কি করব, তোষকের নিচ দিক থেকে খাটের মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবো। দেখবে বন্ধুরা, যখন আমরা কোনো কিছু আনতে ভুলে যাব না, তখন কিন্তু আর নিচে নামতে হবে না, আর এই ব্যাগটার মধ্যেই কিন্তু আমরা সমস্ত কিছু রেখে দিতে পারবো। তাই বন্ধুরা, ফেলে দেওয়া একটা জিনিসকে যদি এইভাবে আমরা রিইউজ করতে পারি কোথাও গিয়ে, কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। রাত্রেবেলা যখন আমরা ঘুমাতে যাব তার আগে এই ব্যাগটার মধ্যে সমস্ত কিছু তোমরা রেখে দাও, আর এই ব্যাগ থেকে কিন্তু একদমই বের করবে না। বিছানায় ওঠার পর কোনো কিছু আনতে ভুলে গেলে কিন্তু বিছানায় বসে বসে এই সমস্ত জিনিস হাতের কাছে পেয়ে যাবে, যার জন্য আমাদের খাট থেকে নামতেও হবে না, বিরক্ত লাগারও কোনো ব্যাপার নেই। টিপসটা ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না বন্ধুরা। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি এরকম স্টোন ওয়ার্ক করা একটা ব্যাঙ্গেল। ব্যাঙ্গেল হোক, ইয়াররিং হোক, কোনো গলার সেট হোক, যেটাই হোক না কেন এরকম স্টোন ওয়ার্ক করা, তো সেগুলো দেখবে বন্ধুরা ব্যবহার করতে করতে কিন্তু কেমন একটা কালার ফেড হয়ে যায়, কালচে হয়ে যায়, যেটা কিনা শাইনিংটা নষ্ট হয়ে যায়। তো এটা যদি শাইনিং নষ্ট হয়ে যায়, পরতে তো ভালো লাগেই না, সাথে কিন্তু মেটালটা উঠে যায়। মেটাল বলতে উপর দিকে না, ভেতরের দিকে ব্যাঙ্গেলটার একটা যে মেটাল রয়েছে সেই মেটালটাও কিন্তু একেবারে উঠে গিয়ে একটা গ্রে কালার হয়ে যায়, যেটা একেবারেই পরতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো এবার থেকে যখনই আমরা নতুন এরকম কোনো স্টোন বসানো কোনো জুয়েলারি কিনে আনবো, তখন এই কাজটা করে নেবো। নিয়ে নিতে হবে ভালো একটা কোম্পানির এরকম নেল পেন্ট, যেটা কিনা ট্রান্সপারেন্ট কালার। তো ট্রান্সপারেন্ট নেল পেন্টটা দিয়ে এরকম ভাবে ভালো করে তোমরা এই জুয়েলারিটার উপর দিয়ে দেবে। দিয়ে কিন্তু সাথে সাথে ব্যবহার করবে না, বেশ খানিকক্ষণ রোদে বা পাখার হাওয়ায় দিয়ে শুকিয়ে নেবে, যাতে ভালো মতো ড্রাই হয়ে যায়। কেন বললাম ভালো কোনো ব্র্যান্ডেড ট্রান্সপারেন্ট নেল পালিশ ব্যবহার করার, এতে করে কিন্তু আরো শাইনিংটা বাড়বে, আর নেল পালিশটা তো উঠে যাবেই না ব্যবহার করতে করতে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর লাগবে, আরো শাইনিংটা বেড়ে যাবে, দেখতেও ভালো লাগবে। তো এইভাবে যদি এক কোট দিয়ে নাও নেল পেন্ট দিয়ে, তাহলে কিন্তু এটা আমাদের আরো গেট আপ বাড়িয়ে দেবে। ভালো লাগলে টিপসটা লাইক করতে ভুলো না। তো চলো দেখে নাও পরের টিপস। ঢেঁড়স এমন একটা সবজি, অনেকেই কিন্তু এর পিচ্ছিল ভাবের কারণে খেতে চায় না, কিন্তু এত দারুণ একটা সবজি আমাদের শরীরের পক্ষে এতটাই ভালো উপকার দেবে, এত ভালো সবজি যদি খেতে নাই চায় তাদের জন্য কিন্তু সুন্দর একটা ব্যবস্থা আমরা করে ফেলতে পারি এই টিপসটা ফলো করলে। তো ঢেঁড়সের যে পিচ্ছিল ভাব, এই পিচ্ছিল ভাবটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে এইভাবে যদি তোমরা ঢেঁড়সটা রান্না করো। যে কোনো সবজি তরকারি রান্নার আগে তো ভাজতে হয়, তো ভাজার সময় কিন্তু এই কাজটা করতে হবে। আর এটা যেহেতু আমি ভাজাই দেখাবো, তাই কিন্তু এইভাবেই তোমরা ভাজবে বা কোনো তরকারি রান্না করার আগে ভেজে নেবে এই প্রসেসে। তার জন্য কিন্তু খুব সামান্য পরিমাণ তেল দেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যে পরিমাণ ঢেঁড়স এখানে আমি কেটেছি প্রায় হাফ কেজির মতো, সেই তুলনায় কিন্তু 2 চামচ পরিমাণ তেল দিয়েছি। খুব বেশি তেলে ভাজলে কিন্তু দেখা যাবে জল ছেড়ে দেবে, আর এর ল্যাদলাদে বা পিচ্ছিল ভাবটা কিন্তু কমবে না। তো অল্প তেলে কিন্তু ভাজতে হবে। ভাজার সাথে সাথে কিন্তু দিয়ে দিতে হবে হলুদ। এখন কিন্তু লবণ দেওয়া যাবে না, লবণ দিলেও কিন্তু জল কাটতে শুরু করবে, প্লাস এর মধ্যে যে পিচ্ছিল ব্যাপারটা রয়েছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে আরো বেশি। তো এইভাবে একটুখানি হলুদ দিয়ে একেবারে গ্যাস কমিয়ে যদি ঢাকা দিয়ে রান্না করা সম্ভব হয় ঢাকা দিয়ে রাখবে, যেহেতু এটা কম তেলে, তাই ঢাকা দিয়ে না রাখলে কিন্তু এটা লেগে যাবে বা ভালো করে ভাজা হবে না। তো বেশ খানিকটা সময় পরে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, এটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। যেহেতু এটাকে আমি ড্রাই করে মানে শুকনো করে একেবারে অল্প তেলে ভেজেছি ঢাকা দিয়ে দিয়ে, এই পর্যায়ে নামানোর আগে ভালো করে ভাজা হয়ে গেলে একটুখানি লবণ দেবো পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটুখানি আটা বা ময়দার গুঁড়ো। খুব সামান্য পরিমাণ দিলাম, দেখতেই পেলে 2-3 চিমটের মতো দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। লবণটা আগে দিলাম না, কেননা জল ছেড়ে যাবে। আর আটাটা বা ময়দাটা এখানে ব্যবহার করবে এই কারণেই পিচ্ছিল ভাবটা কিন্তু সম্পূর্ণ দূর করে দেবে। তো এবার দেখো বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়ে যদি তোমরা এটাকে সার্ভ করো, যারা ঢেঁড়স খেতে চায় না তারা অনায়াসে খেয়ে নেবে, পিচ্ছিল ভাব তো লাগবেই না, খেতে কিন্তু আরো বেশি একটু মুচমুচে ক্রাঞ্চি টাইপের খেতে লাগবে। ভালো লাগলে টিপসটা বন্ধুরা লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। কলা কিন্তু বন্ধুরা আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু বর্তমান হোক বা সিঙ্গাপুরি কলা, এই ভুলটা কি কখনো আমরা করছি? যখন আমরা নিজেরা খাচ্ছি খুব একটা সমস্যা না হলেও একেবারে নিউ বর্ন বেবি যারা হয়তো 6 মাস বয়স পর্যন্ত যাদের বয়স বা 1 বছর পর্যন্ত যাদের বয়স, যাদেরকে আমরা কলা খাওয়াচ্ছি, তাদের জন্য কিন্তু ভীষণই হার্মফুল এই কলার এই জিনিসটা না ফেলে খাওয়ালে। তো কি ফেলবো? দেখো বন্ধুরা, কলার খোসাটা যখন আমরা ছাড়াবো না, আস্তে আস্তে যখন কলার খোসাটা ছাড়াবে, দেখবে বন্ধুরা খেয়াল করে এই কলার খোসার সাথেই কিন্তু এরকম সরু সুতোর মতো কলার মধ্যে লেগে থাকে এমন একটা জিনিস। আর এই জিনিসটা কিন্তু আমরা যদি 6 মাস বয়সী বাচ্চাদের খাওয়াই বা 6 থেকে 1 বছর পর্যন্ত বাচ্চাদের খাওয়াই, তাদের ক্ষেত্রে কিন্তু মারাত্মক বিপদ আনতে পারে। তো কি এমন বিপদ যেটা কিনা আমি নিজে ভুক্তভোগী, আমি তাই তোমাদের সবার সাথে জিনিসটা শেয়ার করলাম। আমার বাচ্চা যখন ছোট ছিল তখন এইরকম ভাবে কলার এই সুতোগুলো খেয়ে নেওয়ার পরে কিন্তু তার লাল কৃমি হয়েছিল, মানে যেটাকে আমরা ওয়ার্ম বলি, আমাদের প্রত্যেকেরই ওয়ার্ম থাকে, তো সেই ওয়ার্মটা কিন্তু রেড হয়েছিল। তো রেড হওয়াতে আমি স্বাভাবিকভাবেই আমি ডাক্তারকে ফোন করাতে ডাক্তার বললেন, ফার্স্টে এই কথাটা শুনে যেটা বললেন যে ও কি কলা খেয়েছিল? আমি তখন বললাম যে হ্যাঁ, ও কলা খেয়েছিল। তখন বললো এবার থেকে এই ভুলটা আর করবেন না, কলা খাওয়ার সাথে সাথে কলার মধ্যে যে সুতোটা আছে এই সুতোটা কিন্তু খুব ভালো মতো লক্ষ্য রেখে ফেলে দিতে হবে। তারপর থেকে কিন্তু বন্ধুরা আমি সবসময়ের জন্য এখনো পর্যন্ত, এত বড় হয়ে গেছে আমার বাচ্চা, যখনই খাওয়াই না কেন কলার এই শিরাটাকে কিন্তু ফেলে খাওয়াই। তাই বন্ধুরা তোমাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে বা ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলে যদি কোনো বাচ্চা থাকে, তোমরা কিন্তু তাদের সাথে প্রত্যেকের সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে কোনো বাচ্চাই না আর এরকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরকম লাল কৃমি হওয়াটা কিন্তু একেবারেই অস্বাভাবিক। আর কলার এই সুতোর মতো অংশটা খেয়ে নিলেই কিন্তু বাচ্চাদের হজম না হলে কৃমিটা লাল হয়। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই যে চুলে এরকম ফেব্রিকের রাবার ব্যান্ডগুলো ব্যবহার করি, সেই রাবার ব্যান্ডগুলো কিন্তু প্রচুর পরিমাণে ময়লা হয়। যদি আমরা এরকম ডিপ কালারের রাবার ব্যান্ড ব্যবহার করি, সেক্ষেত্রে ময়লাটা চোখে না ধরা পড়লেও কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে মাথার তেল ছিটে বা মাথার ময়লা কিন্তু লেগে থাকে, যেটা কিনা একজন থেকে আরেকজন ব্যবহার করলে যে কোনোভাবে কম্ব ইনফেকশন বা মাথার স্ক্যাল্পে কোনো রকম ইনফেকশন হতেই পারে। তো এই রাবার ব্যান্ডগুলো কিভাবে আমরা পরিষ্কার করব? আমরা তো স্নান করার সময় একটুখানি সাবান দিয়ে বা একটু শ্যাম্পু দিয়ে এটাকে পরিষ্কার করে নিলেই তো পরিষ্কার হয়ে যায়। তাতে কি ডিসইনফেক্টেড হয়? একেবারেই না কিন্তু বন্ধুরা, ডিসইনফেক্টেড কিন্তু হয় না, পরিষ্কারটা শুধুমাত্র হয়। তো কিভাবে আমরা পরিষ্কার করব? কোনো রকম শ্যাম্পু বা কোনো রকম সাবান ছাড়া। তার জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা গরম জল। তবে অবশ্যই জলটা ভালো মতো গরম করে নেবে। গরম করা জলের মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লবণ আর একটুখানি ডেটল, স্যাভলন এই ধরনের যে কোনো ডিসইনফেক্টেড লোশন তোমরা দেবে। তারপর এরকম ভাবে বেশ খানিকক্ষণ সময়ের জন্য গার্ডারগুলোকে এভাবে ভিজিয়ে রাখবে। প্রায় আধা ঘন্টা 45 মিনিট ভিজিয়ে রাখলে পরিষ্কার তো হবেই, সাথে তেলচিটে ব্যাপার বা খুশকি বা মাথার যে নোংরাগুলো সেগুলো কিন্তু গার্ডার থেকে একেবারে উঠে যাবে। তো বেশ খানিকক্ষণ বাদে ফিরে আসলাম, দেখতে পাচ্ছ জলটা কিন্তু কেমন কালচে হয়ে গেছিল। তারপর পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এখনো কিন্তু বেশ খানিকটা জলটা ঘোলা ঘোলা রয়েছে। তো এইভাবে যদি গার্ডারগুলো আমরা ক্লিন করে নিই সেক্ষেত্রে কিন্তু একজনের গার্ডার আরেকজন ব্যবহার করলে কোনো রকম অসুবিধা হবে না। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি বেশ কতগুলো পিন পেরেক আর একটু বড় ধরনের পেরেক নিয়ে নিয়েছি। আর এই ধরনের পেরেক যদি আমাদের হাত থেকে কৌটো থেকে পড়ে যায়, পড়ে গিয়ে ধরো মেঝের মধ্যে পুরো ছড়িয়ে পড়ে গেল, বা হয়তো কোনো কাঠের কাজ হচ্ছে বা পেরেকের কোনো কাজ হচ্ছে, সেই ভাবে হয়তো চারিদিকে ফ্লোরের মধ্যে বা যেখানে কাজ হচ্ছে সেই রকম জায়গায় হয়তো চারিদিকে এরকম ভাবে পেরেক বা লোহার কোনো জিনিস ছড়িয়ে ছিটিয়ে গেছে ধারালো, যেটা কিনা এরকম ভাবে আমাদের হাত দিয়ে তোলা অসম্ভব, কেননা হাতের মধ্যে তো যে কোনো মুহূর্তে ফুটে যেতে পারে লোহার জিনিস, আর এটা তো একেবারে সেপটিক হয়ে যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কখনোই হাত দিয়ে এরকম অনেকগুলো লোহার যদি পেরেক পড়ে যায় সেক্ষেত্রে কখনোই হাত দিয়ে তুলবো না। নিয়ে নিয়েছি একটা চুম্বক। এই ধরনের যে ফ্রিজ ম্যাগনেট গুলো হয় তার মধ্যে তো চুম্বক থাকে, ঘরে থাকা যে কোনো ধরনের চুম্বক দিয়ে তোমরা কাজটা করতে পারো। দেখো বন্ধুরা, বড় বড় পেরেকগুলো তোলা সম্ভব হলেও ছোট ছোট যে পেরেকগুলো হয় সেগুলো কিন্তু একেবারেই তোলা সম্ভব হয় না, হাতে তো ফুটে যায়, সাথে কিন্তু যেহেতু এতটাই ছোট চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেলে খুবই কষ্ট হয়। তো এই ছোট পেরেকগুলো তোলার জন্য তোমরা এরকম ভাবে ম্যাগনেট ব্যবহার করবে, খুব সহজেই কিন্তু সমস্ত পেরেক এক জায়গায় উঠে আসবে। আর দেখো বন্ধুরা, যেহেতু এটা ফ্রিজ ম্যাগনেট তাই খুব সামান্য পরিমাণ এর মধ্যে চুম্বকটা বা ম্যাগনেটটা থাকায় কিন্তু আমার এই বড় ভারী পেরেকগুলো তোলা সম্ভব হচ্ছে না। যদি বড় কোনো তোমাদের কাছে ম্যাগনেট হয় সেক্ষেত্রে কিন্তু সমস্ত পেরেকগুলোকেই তোমরা তুলে ফেলতে পারবে, কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। ভালো লাগলে টিপসটা লাইক করো। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু অনেকগুলো করে এক্সট্রা ব্লাউজ পিস থাকে। তো এই ধরনের পুরোনো ব্লাউজ পিসগুলো দীর্ঘদিন পরে থাকতে থাকতে তো পরেই থাকে, কোনো কাজে আমরা লাগাতে পারি না। তো কেন আমাদের ব্লাউজ পিসগুলো কাজে লাগে না? এখনকার দিনে নানান রকমের রেডিমেড ব্লাউজ কিনতে পাওয়া যায় দেখে কিন্তু আমরা আর মেকিং চার্জ খরচা করে বা সময় নষ্ট না করে এই সমস্ত ব্লাউজ পিসগুলোকে বানাই না। তার ফলে এরকম ভাবে নানান রকম কালারের বা নানান রকম কাপড়ের কোয়ালিটির ব্লাউজ পিস আমাদের কাছে জমে যায়, যেগুলো কিনা আমরা কোনো কাজেই লাগাতে পারি না। অনেক সময় হয় ঠাকুরের সিংহাসনে আমরা এগুলোকে পেতে রাখি, যেহেতু একেবারে নতুন, তো আবার অনেক অনেক সময় এগুলোকে ফেলেই রাখা হয়। তো কি কাজে এটাকে আমরা ব্যবহার করতে পারবো, দারুণ একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য এখানে আমি একটা সুতির কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে অন্যান্য কোনো কাপড়ও করতে পারো, কিন্তু যেহেতু এটা ডেলি বেসিসে আমাদের ব্যবহার করা হবে তাই কিন্তু সুতির কাপড়টাই দারুণ হবে। তো এখানে কি করলাম, লম্বা করে প্রথমে পিসটাকে খুলে নিয়ে এবার দু সাইড থেকে এইভাবে পিসটাকে মুড়ে নিলাম, যাতে মধ্যেখান থেকে কিন্তু এইরকম খোলা মতো অংশটা, মানে দুদিকের সাইডের অংশটা যেন এরকম মধ্যেখানে ভাঁজ করি, আর দুটো দিকের ভাঁজ যেন সমান হয়। এরপর ওপরের দিকের অংশটার মধ্যে নিয়ে নিয়েছি একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারটার মধ্যে এরকম ভাবে ওপরের অংশটাকে ঢুকিয়ে কিন্তু কি করব, দুটো কি তিনটে ক্লথ ক্লিপ দিয়ে টাইট করে দেবো হ্যাঙ্গারের সাথে কাপড়টাকে। তোমরা বিশ্বাস করতে পারবে না বন্ধুরা, এত সুন্দর একটা জিনিস আমরা তৈরি করব যেটা কিনা না দেখলে বা না বানিয়ে তোমরা ব্যবহার করলে বুঝতেই পারবে না। আর নিচের দিকের অংশটাকে এরকম প্রথমে 3-4 ভাঁজ করে নিয়ে তোমরা চাইলে ক্লথ ক্লিপও দিতে পারো। ক্লথ ক্লিপ দিলে কিন্তু টাইট থাকবে না, তাই এখানে আমি সেফটি পিন ব্যবহার করছি। কিন্তু সেফটি পিনটা যাতে দেখতে খারাপ না লাগে তাই পিছনের দিক থেকে এই ভাঁজটার মধ্যে দেবে। বন্ধুরা, কোনো রকম কাটিং ছাড়া, কোনো রকম সেলাই ছাড়া যদি এইরকম ভাবে আমরা ঘরে বসে ফেলে দেওয়া একটা জিনিসকে রিইউজ করতে পারি, সেখানে কিন্তু দেখা যাবে আমাদের বেশ খানিকটা সুবিধা হচ্ছে। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু এই কাপড়ের নিচের পার্টটাকে এরকম ভাবে ফোল্ড করে নিয়েছি যাতে নিচের পার্টটা কোনোভাবে মুখটা খোলা না থাকে। ওপর নিচ দুটো অংশকেই কিন্তু ভালো মতো মুড়ে নিয়েছি। এবার দেখো ঘরের যে কোনো একটা অফ জায়গায় আমরা এই হুকের মধ্যে এটাকে টানিয়ে রাখবো। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনই কিন্তু বেশ কিছু জামা কাপড় হয় যেটা কিনা হাতে কাছাকাছি করতে হয় বা মেশিনে দেবো বলে জমিয়ে রাখি, কিন্তু এই সমস্ত জামা কাপড়গুলো ঘরের এক কোনায় ফেলে রাখলে দেখতে তো ভীষণ খারাপ লাগেই, সাথে কিন্তু এই বাসি বা যেগুলো কাচতে হবে এই জামা কাপড়গুলো এভাবে রাখলে একেবারেই ভালো লাগে না।
এর জন্য আমরা কি করি, বাজার চলতি বিন ব্যাগ বা লন্ড্রি ব্যাগ কিনে আনি, যার মধ্যে সমস্ত যে জামা কাপড়গুলো কাচতে হবে এগুলোকে ভরে রাখি, কিন্তু তাতে একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই বন্ধুরা কি করব, এই অর্গানাইজারটা যদি আমরা সুন্দর মতো বানিয়ে রেখে দরজার পিছনে বা ওয়াশিং মেশিনের কাছে কোনো হুক বা টয়লেটের দিকে কোনো একটা মানে আমাদের ঘরের মধ্যে কোনো কোনাকানাচি জায়গার কোনো হুকের মধ্যে যদি এটাকে আমরা
হ্যাঙ্গিং করে রাখি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব সুন্দর কিন্তু আমরা জামা কাপড়গুলোকে রাখতে পারবো। যে সমস্ত জামা কাপড় আমাদের কাচতে হবে একবারে জমিয়ে রাখার জন্য এই ব্যাগটা কিন্তু বা এই থলেটা কিন্তু দারুণ একটা কাজ করবে। দেখো বন্ধুরা, এটাকে যেরকম কোনো রকম সেলাই ছাড়া আমরা সুন্দর মতো একটা ব্যাগ বানিয়ে নিতে পারলাম, দেখতেও ভালো লাগছে। আর এই ফেলে দেওয়া একটা জিনিসকে যদি এইভাবে আমরা কাজে লাগাতে পারি, কোথাও গিয়ে কিন্তু বেশ খানিকটা সুবিধা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর মতো কিন্তু এটাকে আমরা লন্ড্রি ব্যাগ বানিয়ে নিয়েছি। এখান থেকে যেমন ইচ্ছে জামা কাপড় বের করে নিয়ে কাচো, আবার এখানেই কিন্তু জমিয়ে রাখতে পারবে। তাই খুব সুন্দর মতো কিন্তু এই অর্গানাইজারটা তোমরা বানিয়ে ফেলতেই পারো, পুরনো ছেঁড়া বা হয়তো এরকম যে ঘরে এক্সট্রা ব্লাউজ পিসগুলো থাকে সেগুলো দিয়ে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।